Hello everyone, welcome to the video. আজকে আমরা আসি হচ্ছে বলিহার জমিদার বাড়িতে। এটা হচ্ছে নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলাতে অবস্থিত। অ্যাকচুয়ালি মহাদেবপুর থেকে একটু বাহিরে, কিন্তু মেইনলি এই জায়গাটা পড়েছে হচ্ছে মহাদেবপুর উপজেলাতে। এখন আমরা এখানে এসেছি সেই পুরনো স্মৃতিচারণ করতে। আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো বলিহার জমিদার বাড়িটা। অ্যাকচুয়ালি এটা প্রায় ধ্বংসপ্রাপ্ত অবস্থায় রয়েছে, ভিতরে আসলে অনেক বড় একটা স্পেস নিয়ে জায়গা রয়েছে। তো স্টে টিউন উইথ মি, দেখাচ্ছি আস্তে আস্তে সব কিছু। ওকে, সো আমাদের সাথে অ্যাকচুয়ালি আমাদের বলছি কেন, আমি তো একা আসি নাই, এখন কে কে আসছে। এই ব্যক্তি আমার ভ্লগে নতুন ফেস, আবার পুরাতন ফেসও বলা যায়, কারণ হচ্ছে আমার লাস্ট টাইম একে দেখা গেছিলো সেই সিরাজগঞ্জ ভ্লগে। আর ইমন, রায়নার ছোট ভাই, and Rauf the tour guide, Alamin and আমার ছোট ভাই। আপনারা হয়তো বা আরেকটা ফেসকে খুঁজতেছেন, সে এই ট্যুরে আসেনি, আবার নেক্সট কোনো ট্যুরে দেখা হবে তার সাথে। তো যাই হোক, এখন এই জমিদার বাড়িটা ঘুরে দেখা যাক। এটা মোটামুটি পুরোটাই আসলে ধ্বংসপ্রাপ্ত অবস্থায় আছে। আর মেইন যে অ্যাট্রাকশন এইটার ভিতরে অ্যাকচুয়ালি আরও অনেক বড় জায়গা আছে, যেমনটা দেখা যাচ্ছে যে এগুলো হচ্ছে মানে খুবই রিস্কি অবস্থায় আছে, প্রচুর পরিমাণে ফাটল, সেজন্য হয়তো বা এগুলোতে ঢুকতে দিচ্ছে না। আর আগেকার সময় আমরা আমি আমি পার্সোনালি চিন্তা করতাম যে এগুলো আসলে ছাদ কীভাবে দিত। বড় স্টিল বার, তার উপরে আরও স্টিল বার রয়েছে, এগুলো দিয়ে ছাদ তৈরি করছে। আসলে এটা তো প্রায় দুইশো বছর আগের। এটার ইতিহাস এখন পর্যন্ত সঠিকভাবে বলা যায় না, কিন্তু যতটুকু আসলে লোকমুখে প্লাস নেটে ঘাটলাম, এটা আনুমানিক আঠারোশো শতকের দিকে এটা তৈরি করা হয়েছে।
বলিহারের জমিদার রাজশাহী বিভাগের নওগাঁ জেলার অন্যতম বিখ্যাত জমিদার ছিল। বলিহার জমিদার পরিবার প্রতিষ্ঠা করেছিলেন নৃসিংহ চক্রবর্তী। মুঘল সম্রাট আওরঙ্গজেবের অধীনে নওগাঁর বলিহার এলাকার এক জমিদার জায়গির লাভ করেছিলেন। সম্রাট আওরঙ্গজেব কর্তৃক জয়গির লাভ করে বলিহারের জমিদাররা এই এলাকায় নানা স্থাপনা গড়ে তোলেন, যার মধ্যে Bolihar Rajbari অন্যতম। বলিহার জমিদার বাড়ির অনেক রাজা উচ্চশিক্ষিত ছিলেন। তার মধ্যে কৃষ্ণেন্দ্রনাথ রায়বাহাদুর রাজা বিখ্যাত লেখক ছিলেন। দেশ বিভাগের সময়কালে বলিহারের রাজা ছিলেন বিমলেন্দু রায়। দেশ বিভাগের সময় জমিদারি প্রথা বিলুপ্ত হলে বলিহারের রাজা বিমলেন্দু রায় চলে যান ভারতে। বলিহার জমিদার বাড়িটা কিন্তু শুধু এতটুকুই অংশ নয়, এটা হচ্ছে মেইন মেইন ফটক বা মেইন বাড়ি বলতে পারেন। এর পিছনের দিকে আরও আছে, আর এই সাইডে অনেক মন্দির রয়েছে। এগুলোতে বর্তমানে হয়তো বা আর ঢুকতে দেয় না, সামনে গেট দিয়ে আসলে তালা দেওয়া আছে। দর্শনার্থীদের জন্য শুধুমাত্র এটাই বর্তমানে খোলা রয়েছে। অ্যান্ড এর পিছনের এই দেয়াল দিয়ে যদি পিছনে যাওয়া যায় তাহলে বোঝা যাবে যে এটার আয়তন কতটুকু। এই যে একদম বন জঙ্গলে ঘেরা, একদম মনে হলো যে একটা অন্য জগতে চলে আসছি। এটা কিন্তু একদম অনেকটা বড়। তো যে ওই যে দেয়াল দেখা যাচ্ছে শেষ পর্যন্ত একদম অনেক বড় একটা জায়গা। একটা সময় ছিল এই জায়গাটা সবসময় কোলাহলে মগ্ন থাকতো, লোকজনে ভরপুর থাকতো, সাথে থাকতো বিভিন্ন রকম কর্মব্যস্ততা এবং বিভিন্ন রকম লোকের সমাগম। কারণ জমিদার বলিহার এই জায়গাটাতে তার আবাসিক পরিবারের থাকা থাকার পাশাপাশি তার প্রশাসনিক কার্যক্রমও এখান থেকে পরিচালনা করত। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে আসলে সময়ের সাথে সব কিছুই শেষ হয়ে যায়, ক্ষমতা, মানুষের অর্থ, এই যে এত দাম্ভিকতা, এত অর্থ সম্পদ, এটা তার মানে শেষ অবস্থা। আসলে দেখুন এই বিল্ডিংটা একটা সময় আসলে ইতিহাসে, মানে এখন ইতিহাস, কিন্তু ওই সময় কিন্তু মানুষের কর্মব্যস্ততার অংশ ছিল, কিন্তু বর্তমানে জাস্ট এটা ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই না। আনুমানিক প্রায় দুইশো বছর আগের হলেও এখনও মোটামুটি বলেন যে শুধু ধ্বংসাবশেষ ছাড়া কিছু নেই, আরও ভিতরে হয়তো বা কী অবস্থা আমরা বলতে পারছি না, কিন্তু এতটুকু বলবো যে দুইশো বছর অন্যান্য দেখা যাচ্ছে জমিদার বাড়ির তুলনায় এটা একটু বেশি পরিমাণে ধ্বংস হয়েছে।
এই বড় একটা ফাটল দেখেই বোঝা যায় যে এটার বর্তমান অবস্থা খুবই করুণ এবং প্রায় আর হয়তো বা ভালোভাবে সংরক্ষণ না করা গেলে বেশি দিন আর টিকবে না।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় এবং পরবর্তীতে রাজবাড়ির বিভিন্ন নিদর্শন, আসবাবপত্র, জানালা, দরজা সহ বিভিন্ন সামগ্রী লুট হয়ে যায়।
এতক্ষণ আমরা যেটার জন্য আফসোস করছিলাম যে এই জায়গাটা থেকে ভিতরে আমরা ঢুকতে পারছিলাম না, কিন্তু আসলে আমরা অনেক আর্লি চলে আসছিলাম। তো এটা মেইনলি সকাল দশটার দিকে ওপেন হয়, সে কারণে আমরা এতক্ষণ বন্ধ পেয়েছিলাম। ওকে, সো অবশেষে অবশ্য এখন আমরা পুরোটা দেখতে পারবো। এটা হচ্ছে জমিদার বাড়ির মেইন ভিতরের অংশ বা আঙ্গিনা বলা যায়। এটা সেকেন্ড ফ্লোরে যাওয়া নিষেধ, কারণ বিপজ্জনক। যেটা নিষেধ সেটা আমরা করব না। কিন্তু মানুষের একটা খুব খারাপ ব্যাপার, প্রত্যেকটা দেয়ালে এভাবে লিখে রাখছে। রুচির দুর্ভিক্ষ বলা যায় একরকম। কি দরকার এভাবে এরকম লেখার? এত নাম, জহিরুল ইসলাম, আমিরুল ইসলাম, আবার জহুরুল ইসলাম, এই দরকার? এই লোকগুলো আসলে তাদের রুচিতে সমস্যা আছে। এই এই কারণেই আসলে উপরে ওঠা নিষেধ। পুরোটা মোটামুটি ভেঙে পড়ছে। এই জায়গার যে বারান্দাটা ছিল রুমের সামনে, সেটা এগুলো ভেঙে পড়ছে। আমাদের বর্তমান সময়ে আমরা রড দিই হচ্ছে ঢালাইয়ের ভিতরে, কিন্তু তখনকার সময় দেখেন রড দিছে হচ্ছে এগুলো স্টিল বার, মোটা মোটা স্টিল বার দিছে, এগুলো নাট দিছে, দিয়ে নিচে স্টিল বার দিয়ে উপরে ঢালাই করছে। খুবই কিন্তু বিপজ্জনক এটা। একটা সময় ছিল যে উপরে উঠতে যে দেখা যাচ্ছে যে নাম লিখে দেয়ালগুলোর অবস্থা একটাও মানে ভালো রাখেনি। ভালো হয়েছে, আমরা আসলে ভালো কিছু যোগ্য নই, সেজন্য আমাদের জন্য এটা বন্ধ করে দিয়েছে।
প্রত্যেকটা রুমের সাথে সাথে ইন্টারকানেক্টেড এগুলো ছোটো ছোটো রুম দেখা যাচ্ছে। এই রুমগুলো হয়তো বা বিভিন্ন কাজে ব্যবহার হতো, থাকার কাজে, রান্না বান্না। তারপরে হচ্ছে তখনকার তো জমিদাররা আবার অনেক শৌখিন ছিল, দেখা যাচ্ছে প্রশাসনিক কাজ করতো। তো বলিহার জমিদার বাড়ি তো সম্পর্কে দেখলেন, জানলেন। তো এই ভিডিও থেকে এখনই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ইতিহাস নিয়ে, অন্য কোনো জায়গায়, প্রাকৃতিক কোনো সৌন্দর্য বা কৃত্রিম কোনো ইতিহাসে। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Till then bye bye and don't forget to subscribe. আচ্ছা হ্যাঁ, আমার একটা প্রশ্ন, তুই এরা এত বাড়ি করছে, সবই করছে, বাথরুম কোথায়? আমি তো বাথরুম খুঁজে পাচ্ছি না।
আছে, ওর পাশে সামনে আছে, দেখো।
বাথরুম আছে?
আছে।
চলো তো একটু বাথরুম থেকে ঘুরে আসি, দেখি তখনকার জমিদারদের বাথরুমগুলো কীরকম ছিল।
আছে আছে।